দাদা কি মাছ?
তেলাপিয়া আছে, ভেটকি আছে, ব্যাগে কই আছে, কই এই যে জ্যান্ত কই, আর শীতকালে খেলি গায়ে রক্ত হবে।
এ তো দেশি কই না, এ সব জল করেন মাছ।
এ সব জল করের মাছ, কই জল, কই কই এখন জল করে।
তোমার তেলাপিয়াও পছন্দ, তেলাপিয়া না লাইলন টেক্কা? লাইলন টেক্কা পছন্দ, আর এই মনোপিয়া, আর এই ভেটকিও ভেটকিও পছন্দ হয়েছে।
মনোপিয়া ভেটকি আছে ফ্রেশ একদম, ভেটকি জ্যান্ত মাছ।
কত কত ওয়েট হবে এগুলোর?
ওগুলো 500 600, ওগুলো 500 600 করে ওজন হবে।
এইটা তোলো দেখি। লাইলন টেক্কা ঠিক আছে। ভেটকিটা মাপো। কত হলো দুটো ভেটকি দাদা? কতটা ওয়েট হলো বলো?
ওই 900 950 হবে না, 950 দুটো।
950।
এইটা তোলা দিন দেখি 1 কিলো আছে।
এই ছোটোটা নামিয়ে এটা তোলো।
হ্যাঁ 1 কিলো হয়ে যাবে দুটো।
দুটো 1 কিলো যদি হয় তাহলে একেবারে তোমার 300 দিয়ে দেবো, আমি নেব।
না পারবো না দাদা, তো দেবো বলো।
হ্যাঁ, লস করেই দিতে হবে। হ্যাঁ, আমি যখনই নিচ্ছি বেশি বেশি করে নিচ্ছি, একটু অর্ধেক নিচ্ছি নাকি?
অত দাদা 1 কিলো 100।